নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের সূচিপত্রে যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহার রয়েছে তা নিয়ে ব্যাখ্যা করতে থাকব। প্রথমে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন। আমাদের বাস্তব সমস্যা থেকে আমরা কিভাবে বহুপদী রাশি গঠন করব তাই ব্যাখ্যা করতে যাচ্ছি। বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন। তোমরা সকলেই তোমাদের গণিত বইয়ের 82 পৃষ্ঠা বের করো। গণিত বইয়ের 82 পৃষ্ঠা। এখানে আছে বইয়ে যে মিনহাজের বাবা একজন কাঠ মিস্ত্রিকে তিনটি টেবিল তৈরি করার অর্ডার দিলেন। মিনহাজের বাবা তিনটি টেবিল অর্ডার দিলেন, একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। কাঠমিস্ত্রি জিজ্ঞাসা করলেন, টেবিল তিনটি কোন মাপের হবে? মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল যে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে 1 একক কম, তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে 1 একক রাশি বেশি এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে 1 একক বেশি। তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ আমরা ধরে নিচ্ছি, ধরি প্রতিটি টেবিলের প্রস্থ, প্রতিটি টেবিলের প্রস্থ, প্রতিটি টেবিলের প্রস্থ x একক। আমরা বাস্তব সমস্যাকে বহুপদী রাশি গঠন করব বাস্তব সমস্যা থেকে। তাহলে প্রথমে মিনহাজ সে কাঠমিস্ত্রিকে বলেছিল যে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে, তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য বের করে নিচ্ছি, তার বলতে এখানে কিন্তু মিনহাজ, তার ছোট বোনের টেবিলের, তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য সমান তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে, প্রস্থ কত? এক্স এর দ্বিগুণ, অর্থাৎ এই প্রস্থের সঙ্গে 2 গুণ করব, দ্বিগুণের চেয়ে 1 একক কম, তাহলে আমাদের এই প্রস্থের দ্বিগুণ থেকে 1 একক কম, তাহলে 1 বিয়োগ করতে হবে, যা হবে তাই, অর্থাৎ আসছে 2x minus 1 একক, 2x minus 1 একক। তাহলে আমরা কিন্তু একটি বাস্তব সমস্যাকে কিন্তু সমস্যা থেকে বহুপদী রাশি গঠন করে ফেলেছি, এটি একটি বহুপদী রাশি। এভাবে বাকি যে দুটি বীজগণিতিক বহুপদী রাশি গঠন করতে হবে তা তোমরা করে নিবে। এবার তোমরা চলে যাবে 83 পৃষ্ঠায়। আমরা এখন ব্যাখ্যা করতে থাকবো বহুপদী রাশি নিয়ে। বহুপদী রাশি, বহুপদী রাশি যাকে ইংরেজিতে বলা হয় পলিনোমিয়াল এক্সপ্রেশন, পলিনোমিয়াল এক্সপ্রেশন, বহুপদী রাশি। তোমরা পূর্বের শ্রেণীতে বীজগণিতিক রাশির চলক, পদ ইত্যাদি সম্বন্ধে ব্যাখ্যা করে এসেছো। বীজগণিতিক রাশির চলক হলো যে চলক হলো একটি প্রতীক যা কোনো সংখ্যা রাশিকে নির্দেশ করে। চলকের মাধ্যমে আমরা সংখ্যা রাশিকে বীজগণিতিক রাশিতে রূপান্তর করতে পারি। চলক যখন কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে, চলক যদি কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে তখন আমরা তাকে বলবো ধ্রুবক। আর এক বা একাধিক চলক এবং ধ্রুবকের গুণফল, যেমন এক বা একাধিক চলক আমরা লিখছি যে এক্স, এখানে x plus y, x plus y, এখানে এই দুটি চলক, এখানে কিন্তু একের অধিক চলক, অর্থাৎ দুটি চলক, এক্স এবং ওয়াই কে দুটি চলক বলা হয় কারণ এর মান নির্দিষ্ট নয়, এর মান পরিবর্তনশীল। এর এক বা একাধিক চলক এবং ধ্রুবকের গুণফল ধ্রুবক, অর্থাৎ আমরা এই চলকের পিছনে যেটি থাকবে যেমন 5 5, এখানে এক্স এর সহগ কত 5 এখানে, আর এখানে ওয়াই সহগ কত 6, এবং এর সঙ্গে যদি আমরা এর সঙ্গে আমরা এই যে এখানে যে ওয়াই এর যে সহগ, এটাকে বলে সাংখ্যিক সহগ, এটা কিন্তু ধ্রুবক আর এর মান নির্দিষ্ট। এখানে এক্স এর যে সাংখ্যিক সহগ 5, এই জন্য এই যে এক বা একাধিক চলক এবং ধ্রুবকের গুণফলে বীজগণিতিক রাশি, তাহলে এতে গুণফলে কিন্তু বীজগণিতিক রাশি, এটা বীজগণিতিক রাশি গঠন করছে কিন্তু এখানে। বা এভাবে যদি হতো 6xy, এখানে কিন্তু এক্স আর ওয়াই চলক, আর এই এক্স ওয়াই সহগ হলো 6, এটা ধ্রুবক কিন্তু, তাহলে ধ্রুবকের গুণফল এটাও একটা বীজগণিতিক রাশি, এটাও একটা বীজগণিতিক রাশি। এখানে একটি পদ আর এখানে দুটি পদ কিন্তু। এই বীজগণিতিক রাশির এক একটি পদ বা এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতিক রাশিকে, এখানে কিন্তু একের অধিক পদ নিয়ে গঠিত রাশিটি, এই বীজগণিতিক রাশিকে আমরা বহুপদী বলবো। এটা একটা বহুপদী কিন্তু। একটি বহুপদী রাশির প্রত্যেক পদের চলকের সূচকের সমষ্টিকে, একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের, যেমন একটা পদ কিন্তু একটি পদ, একটি পদ, প্রত্যেকটি পদের চলকের সূচকের, এখানে যে চলক আছে তার যে সূচক, যেমন এখানে একটি সূচক হলো 1, এখানে ওয়াই সূচক হলো 1, এই সূচকের সমষ্টিকে বলা হয় ওই পদের মাত্রা। যেমন এখানে যে দুটি চলক আছে এক্স এবং ওয়াই, তার যে এখানে এক্স এর সূচক 1 আর এখানে ওয়াই সূচক 1, 1 1 যোগ করলে আসে কত 2। তাহলে এই সূচকের, তাহলে এই দুটি চলকের সূচকের সমষ্টিকে বলবো আমরা ওই পদের মাত্রা। তাহলে এই যে বীজগণিতিক রাশি, এই রাশিটির পদের মাত্রা হলো 2। আর যে পদের মাত্রা 0 থাকে, যে যদি কোনো পদের মাত্রা 0 হয়, যদি কোনো পদের মাত্রা 0 হয় তাকে আমরা ধ্রুবক পদ বলবো। যেমন এখানে যদি এভাবে থাকতো 5x + 6y এর সঙ্গে যদি 6 থাকতো, তাহলে এখানে কিন্তু এই পদে কিন্তু এই পদের মাত্রা কিন্তু 0, কারণ এখানে যে চলকটি রয়েছে, আমরা মনে করি এখানে যদি এক্স আছে এবং ওয়াই আছে, এর সাথে গুণ আছে 6, কিন্তু এখানে এক্স এর সহ এখানে এক্স এর সূচকও 0 এবং ওয়াই সূচকও 0, তাহলে এখানে যে চলক আছে তার কিন্তু এখানে কিন্তু সূচক কিন্তু 0, ফলে এই পদের মাত্রা কত? এই পদের মাত্রা কিন্তু 0, অর্থাৎ এই 0-র সাথে 0 যোগ করলে কিন্তু 0 হয়, 0 + 0, এই পদের মাত্রা ধ্রুবক, এই জন্য আমরা এই পদটিকে বলবো ধ্রুবক পদ, ধ্রুবক পদ। অর্থাৎ এই যে +6, এই রাশিটির এই পদটি হলো ধ্রুবক পদ, কারণ এখানে এই পদের চলকের মাত্রা হলো 0, এই জন্য এই পদটি ধ্রুবক পদ, ধ্রুব পদ। এক চলক বিশিষ্ট বহুপদী রাশি আমরা লিখবো কয়েকটি। এক চলক বিশিষ্ট বহুপদী রাশি, এক চলক বিশিষ্ট বিশিষ্ট বহুপদী রাশি, এক চলক বিশিষ্ট বহুপদী রাশি 3 comma 2x comma minus x square comma x to the power 4 ইত্যাদি ইত্যাদি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি, এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। এখানে 1 plus 2x minus 2 plus x to the power 4 ইত্যাদি ইত্যাদি দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি, বহুপদী রাশি। কারণ এখানে দুই চলক বিশিষ্ট, এখানে কিন্তু এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, এখানে কিন্তু আমরা এখানে দুটি চলক কিন্তু ব্যবহার করি, এখানে একটি চলক ব্যবহার করেছি এক্স, এই জন্য এটাকে আমরা বলবো যে দুই পদ, দুই চলক নয় কিন্তু দুই পদ বিশিষ্ট, দুই পদ বিশিষ্ট বহুপদী রাশি, যেখানে এক্স হলো চলক। এখানে দুটি পদ আছে, যেমন এই 2x একটি পদ, 1 একটি পদ, এখানে -2 একটি পদ, x to the power 4 একটি পদ। তাহলে এই রাশিটিতে দুটি পদ, এই রাশিটিতে দুটি পদ, এই জন্য এটাকে বলবো না দুই পদ বিশিষ্ট বহুপদী রাশি। কিন্তু এখানে কিন্তু একটি পদ, যেমন এখানে এই রাশিটি 2x রাশিটি গঠিত হয়েছে একটি পদ দিয়ে, এই যে এখানে কিন্তু এই রাশিটি গঠিত হয়েছে একটি পদ দ্বারা -x square. তো শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বহুপদী রাশির সাধারণ আকার লিখব। সাধারণ আকার বহুপদী রাশি, সাধারণ আকারটি হলো বহুপদী রাশি এক চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকারটা হলো এভাবে a n x to the power n plus a n minus 1 minus 1 x to the power n minus 1 minus 1। আমরা সাধারণত বহুপদী রাশির আদর্শ রূপ একটি বহুপদী রাশির যদি বলা হয় একটি বহুপদী রাশি 6x x plus 7x cube plus 8x to the power 4 plus 9, এটা বহুপদী রাশি। কারণ হলো এখানে বহুপদী রাশির বৈশিষ্ট্য হলো এখানে এক্স এর যে সূচক সেটা হবে একটা অঋণাত্মক সংখ্যা কিন্তু হবে, অঋণাত্মক সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে যে হ্যাঁ এখানে অঋণাত্মক সংখ্যা, এখানে অঋণাত্মক, এখানে অঋণাত্মক, কিন্তু এটা কিন্তু আদর্শ রূপ নয়। আদর্শ রূপের ক্ষেত্রে অবশ্যই কিন্তু যে পদের চলকের মাত্রা সবচেয়ে বেশি সেই পদটি কিন্তু আগে আসবে। তাহলে এই পদে কিন্তু এই চলকের মাত্রা সবচেয়ে বেশি, এক্স এর মাত্রা 4, এই পদটি আগে আসবে, 8x to the power 4, তারপরে এটি 7x cube, তারপরে এই পদটি 6x plus 9। এটি হলো আদর্শ রূপ, বহুপদী রাশির আদর্শ রূপ, আদর্শ রূপ কিন্তু। আর যদি বলা হয় এই রাশির মাত্রা কত, তাহলে সে মাত্রা হবে যে পদে এই রাশির যে পদে সর্বোচ্চ মাত্রা রয়েছে সেটি হবে এই বহুপদী রাশির মাত্রা, অর্থাৎ এই পদে সর্বোচ্চ সূচক হলো এক্স এর 4, তাহলে এটিকে বলবো আমরা এই বহুপদী রাশির মাত্রা হলো 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স এর ঘাত এন, তার পরবর্তী পদে কিন্তু এক্স এর ঘাত 1 কম হবে, এই জন্য x to the power n minus 1, তারপরের পদ a n minus 2, আর এক্স এর ঘাত হবে 1 কম, তাহলে এন মাইনাস 1, 1 যদি কম হয় তাহলে আসবে n minus 2 minus 2 plus dot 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 plus a 2 x square. আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি পদে কিন্তু এই পদের চেয়ে এই পদে এক্স এর মাত্রা কিন্তু 1 কম। তাহলে যেহেতু এভাবে গেলে এই পদের মাত্রা এক্স এর, এখানে এক্স এর সূচক কত 2, তার পরবর্তী পদে এক্স এর সূচক আসবে কিন্তু অর্থাৎ 1 কম, তাহলে x to the power 1, এবং শেষের পদে কিন্তু অবশ্যই এক্স এর এখানে মাত্রা, এখানে সূচক আছে 1, তাহলে শেষের পদে এক্স এর সূচক আসবে কত, আর এখানে কিন্তু 1, কিন্তু এখানে এটা এখানে a1, কারণ আমরা এখানে এন এর পরিবর্তে কিন্তু এন এর পরিবর্তে n minus 1 বসাচ্ছি, আর এখানে কত বসাচ্ছি, এখানে কিন্তু 2 বসিয়েছি, তাহলে এখানে কত এন এর পরিবর্তে আমরা 1 বসাচ্ছি। এবার আমরা এন এর পরিবর্তে 0 বসাবো, তাহলে এখানে হবে a0 আর এক্স এর ঘাত 0 মানে 1। তাহলে আমরা পেয়ে গেছি কিন্তু যে এক্স চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার। একে আমরা পি অফ এক্স দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ P of x equal a n into x to the power n plus a n minus 1 x to the power n minus 1 plus A n two into x to the power n minus two plus dot dot dot, সে এখান থেকে মুছে দিচ্ছি, প্লাস এ টু এক্স স্কোয়ার। তার পরবর্তী পদে কিন্তু এক্স এর ঘাত ওয়ান কমবে, এখানে এন এর পরিবর্তে আমরা বসাচ্ছি one one into x one plus a zero. এখানে বৈশিষ্ট্য, এই বহুপদী রাশিটির বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে a n a n a n minus one dot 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 a one a zero, তাহলে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। তারপরে এদের বৈশিষ্ট্য, এখানে যে এন, এটা যে যেমন এক্স এর ঘাত এখানে কত এন, এখানে এন এর পরিচয় হলো এন অঋণাত্মক, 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 অর্থাৎ এটা হতে পারে শূন্য, শূন্য অথবা শূন্য অথবা ধনাত্মক, ধনাত্মক, শূন্য অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। একে আমরা বলবো, এই যে এন কে আমরা বলবো, একে মানে এন কে, এন কে বলা হয় পি অফ এক্স এর মাত্রা, পি অফ এক্স এর মাত্রা বা ঘাত বলা হয়, বা ঘাত। এখানে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে এই যে এন, এই এন কে আমরা বলবো এই পি অফ এক্স এই বহুপদী রাশির মাত্রা বলবো, মাত্রা বা ঘাত বলবো। দেখুন এন অফ ইকুয়াল জিরো যদি হয়, পরবর্তী স্টেপ এন ইকুয়াল জিরোকে, এন ইকুয়াল জিরো হলে, এন ইকুয়াল জিরো জিরো হলে, এন ইকুয়াল জিরো হলে পি অফ এক্স সমান কি পাচ্ছে আমরা দেখে নিচ্ছি। পি অফ এক্স, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সেই বহুপদী রাশিতে যাচ্ছি। এখানে যদি আমরা এন এর পরিবর্তে জিরো বসাই তাহলে কিন্তু এক্স এর ঘাত জিরো হবে, আর এখানে এর পরিবর্তে এ জিরো আসে কিন্তু। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে আমরা আগে বলেছিলাম যে বহুপদী রাশির কিন্তু বহুপদী রাশির যে চলক ব্যবহার করা হয় সেই চলকের ঘাত কিন্তু তথা সূচক কিন্তু অবশ্যই অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানে যদি এক্স এর এন এর পরিবর্তে 0 বসাই তাহলে এখানে এক্স এর ঘাত আসে 0। তাহলে এই পদে যদি এক্স এর ঘাত 0 হয় তাহলে পরবর্তী পদে যে চলক রয়েছে তার ঘাত কিন্তু কমতে কমতে যাবে, তাহলে 0 চেয়ে ছোটো হবে কিন্তু। যেমন এখানে যদি বসাই এন এর পরিবর্তে 0, তাহলে এখানে এক্স এর ঘাত পাচ্ছি, এক্স এর ঘাত পেয়েছি x to the power -1, যা কিন্তু তাহলে কিন্তু সেটা বহুপদী রাশি হয় না। এই জন্য আমরা বলতে পারি যে আমরা এন এর পরিবর্তে যদি 0 বসাই তাহলে পি অফ এক্স সমান সমান হবে কত, এ জিরো হবে কিন্তু, এ জিরো পাচ্ছি কিন্তু এ জিরো। তাহলে ফলে এই রাশিটি পুরো রাশিটি কিন্তু একটা ধ্রুবক রাশি হয়ে যায় কিন্তু, কারণ এই পদে এখানে কিন্তু এই রাশিতে কোনো চলক নেই, কিন্তু চলক না থাকার কারণে একটি ধ্রুবক রাশি কিন্তু এটি একটি ধ্রুবক রাশি, একটি ধ্রুবক রাশি, একটি ধ্রুবক রাশি, একটি ধ্রুবক রাশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি P of x equal 0 হলে পি অফ এক্স ইকুয়াল 0কে আমরা বলবো শূন্য বহুপদী, পি অফ এক্স ইকুয়াল 0কে বলবো আমরা শূন্য বহুপদী, শূন্য বহুপদী হিসেবে চিহ্নিত করা হয় কিন্তু। পরবর্তী ধাপ, এখানে বলা আছে যে পি অফ এক্স বহুপদী রাশিতে আর এর যে কোনো মানের জন্য, অর্থাৎ আমার এই যে পি অফ এক্স বহুপদী রাশিতে আর এর যে কোনো মানের জন্য আমরা এরকম একটি পদ পাবো a r x to the power r, এক একটি পদ, এক একটি পদ, এক একটি পদ। অর্থাৎ এখানে আর এর যে কোনো মানের জন্য যদি আর এর মান 1 হয় তাহলে আসবে কত, আর এর মান যদি 1 হয়, আর ইকুয়াল 1 হলে a1 x to the power 1, এরকম একটি পদ কিন্তু পাবো আমরা, একটি পদ পাবো। আর অর্থাৎ a1 x একটি পদ, একইভাবে আমরা যদি আর এর পরিবর্তে 2 বসাই তাহলে আসবে কত a2 into x square একটি পদ, এভাবে আমরা পাবো, এভাবে আমরা পাবো কিন্তু। এখানে এ নট একটি, এখানে এ জিরো, এ জিরো একটি পদ কিন্তু, এ জিরো একটি পদ, একে আমরা বলবো ধ্রুব পদ, একে বলবো আমরা ধ্রুব পদ বলবো কিন্তু। আর প্রত্যেক এন এর জন্য, প্রত্যেক এন এর জন্য আমরা যে প্রত্যেক এন এর জন্য এখানে এন আছে, এই প্রত্যেক এন এর জন্য আমরা এই এন কে বলবো আমরা x to the power n এর সহগ বলে। আবার এখানে এই যে এ ওয়ান, এই যে এ ওয়ান হলো এক্স এর সহগ, আবার এখানে এই এ টু হলো এক্স স্কয়ার সহগ, কিন্তু এক্স স্কয়ার সহগ। আর এই পদটিকে যে পদে এন এর যে পদে এক্স এর মাত্রা সর্বোচ্চ, কোন পদে এক্স এর মাত্রা সর্বোচ্চ, এই পদটিতে কিন্তু এক্স এর মাত্রা সর্বোচ্চ, সেটা হলো এন। আর এই জন্য এই পদটিকে আমরা বলবো, মুখ্য পদ। আর আমরা এই এন কে বলবো আমরা মুখ্য সহগ বলবো, আমরা এন কে বলবো আমরা মুখ্য সহগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা একটু অঙ্ক সলভ করতে চাচ্ছি। আমাদের একটি একক কাজ দেওয়া আছে যে পি অফ এক্স সমান দেওয়া আছে, পি অফ এক্স সমান দেওয়া আছে 5x cube, 5x cube। আমার মার্কারটা একটু ত্রুটি করছে, তাহলে করছে না ভালোভাবে। 5x cube minus 3, এখানে যে 2x cube, উপরটা আমরা এই কাজটি করতে যাচ্ছি। P of x equal to 2x square minus 3x plus 1। এই বহুপদীটি রাশিটির মাত্রা কত? আমরা জানি যে যে পদে এক্স এর ঘাত সর্বোচ্চ সেটাই হবে এই বহুপদী রাশির মাত্রা। তাহলে এই পদে কিন্তু এক্স এর ঘাত সর্বোচ্চ 2, তাহলে আমরা বলতে পারি পি অফ এক্স এর মাত্রা, পি অফ এক্স এর মাত্রা হচ্ছে 2। এবার তো ধ্রুবপদ, যে পদে এক্স চলকটি নেই সেই পদে ধ্রুবপদ, যেমন এই পদে কিন্তু এক্স চলকটি নেই, তাহলে ধ্রুবপদ হলো 1, ধ্রুবপদ সমান হলো 1, ধ্রুবপদ পেয়ে গেছে। মুখ্য পদ, যে পদে এক্স এর মাত্রা সর্বোচ্চ সেই পদটিকে আমরা মুখ্য পদ বলবো। এই পদে কিন্তু 2x square, এই পদে কিন্তু এক্স এর মাত্রা সর্বোচ্চ, এই জন্য এই পদটিকে আমরা বলবো মুখ্য পদ, এটিকে বলবো আমরা মুখ্য পদ। আর মুখ্য সহগ, তাহলে যে পদটিকে মুখ্য পদ বলবো সেই পদে এক্স এর যে সাংখ্যিক সহগ থাকে সেটাকে আমরা বলবো মুখ্য সহগ বলবো। তাহলে এখানে মুখ্য সহগ হলো 2, মুখ্য সহগ 2, মুখ্য সহগ 2 এবং এক্স এর সহগ কত? এই যে আমরা দেখতে পাচ্ছি এই পদে এক্স আছে, এই তাহলে এক্স এর সহগ হচ্ছে এই -3, এক্স এর সহগ -3। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই।